নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার হেসেলে হয়েছে খাসির মাংসের লাল লাল ঝোল। তাহলে এই ঝোল কিভাবে করলাম যদি দেখতে হয় তাহলে আমার সাথে চলুন আমার রান্নাঘরে। চলুন তাহলে। মাংস চাপানোর জন্য এবার তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, নুনটা দিয়ে দিই, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। একটু চিনি দিয়ে দিচ্ছি। তখন আগেকার দিনে মা ঠাকুমারা বলতো একটু চিনি দিলে রংটা ভালো হয়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে দেখুন। এবারে এটাতে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনে গুঁড়ো, গোলমরিচ আর এক চামচ দই, বেশি দই নয়। হলুদটা এখন দিইনি, হলুদটা একটু কষে নিয়ে তারপরে দেবো। এবারে হলুদটা দিয়ে দেবো। মশলা কষা হয়ে গেছে, এবারে মাংসটা দিয়ে দেবো। এটা সাড়ে সাতশো খাসির মাংস আছে, এটা দিয়ে দেবো। আর একটু নুন লাগবে, দিয়ে দেবো। একটু ঢাকা থাক, অনেক জল বেরিয়েছে, এই জলটা কষে তারপরে গরম জল দেবো। এখন অনেকক্ষণ কষতে হবে। মাংস থেকে তেল বেরিয়ে গেছে, এবারে গরম জল দিয়ে দেবো। খুব সুন্দর কষা হয়েছে দেখুন, তেল একেবারে ওপরে উঠে এসেছে। এবার গরম জল দেব। ঝোল টকবক করে ফুটছে। আমরা ঝোল খাবো বলে একটু বেশি জল দিয়েছি, আপনারা যদি কম ঝোল খান বা কষা কষা খান কম জল দেবেন। আর এখন ফুটুক, এখন তো অনেকক্ষণ একটু সেদ্ধ হবে, পরে তখন আলু ভেজে রেখেছি দেব। অনেকটাই হয়ে গেছে। এবার ভাজা আলু নুন দিয়ে আর হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, আলুগুলোকে দিয়ে দেবো। আলু দিয়ে আবার একবার ঢাকা দিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে, এক চামচে ঘি দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে দেবো, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এইবারে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। একটু চাপা দিয়ে দিই, তাহলেই হয়ে যাবে। লাল লাল খাসির মাংসের ঝোল আমার হয়ে গেছে। এবারে আমি ভাত খাবো, কিন্তু আপনাদের এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারা করবেন, করে খেয়ে দেখবেন খুব ভালো হবে। আর খুব শক্ত নয়, সহজভাবেই করেছি। আর যদি মনে করেন প্রেশার কুকারে করবো, প্রেশার কুকারেও করতে পারেন, কিন্তু আমার ছেলে প্রেশার কুকারে খায় না বলে আমি করিনি। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই। নতুন ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি তাহলে।